আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চাঁদের চেয়েও সুন্দর তোমার মুখখানি, চাঁদের চেয়েও সুন্দর তোমার মুখখানি। আমার দয়ার নবী, আমার মায়ার নবী, তোমার জোড়া নেই কেউই। সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন। তোমার ওই ওসিলায় সৃষ্টি হয় যে সবই, তোমার ওই ওসিলায় সৃষ্টি হয় যে সবই। আসমান ও জমিন, আসমান ও জমিন, তোমার ওসিলায় সবই। সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহুম্মা শোনো মা আমিনা, দোহাই তোমায় শোনো না, শোনো মা আমিনা, দোহাই তোমায় শোনো না, তোমার লালের জোড়া খোঁজ কোথাও মেলে না। এমন নবী দুনিয়াতে, এমন নবী দুনিয়াতে হয়নি আর হবে না। সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আমার দয়ার নবী, আমার মায়ার নবী, তোমার জোড়া নেই কেউই। সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহ আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মতেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবীর জামানায় আইয়ামে জাহিলিয়াতের যুগ বলে একটা যুগ ছিল, যে যুগে নিজের সন্তান কন্যা সন্তানদেরকে জীবিত হত্যা করত, জীবিত মেরে ফেলতো। ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার এই হত্যা করাটা, কন্যা সন্তানকে জীবিত মেরে ফেলাটা আল্লাহর নবী বন্ধ করে দিয়ে মেয়েদের মর্যাদা দ্বিগুণ বাড়িয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী এই মেয়েদের হত্যা করাটা বন্ধ করে দিয়ে মায়েদের সম্মানটা ঊর্ধ্বে তুলে দিয়েছিল। পুরুষের চাইতেও মায়েদের সম্মানটা হাজার হাজার গুণে বেশি, এটা আমার আপনার নবী করেছিল। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তানাকে প্রেশার ক্রিয়েট করতে লাগলো। ও ভাই দাহিয়া কালবি, আমরা তো আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে, আমরা তো আমাদের কন্যা সন্তানকে আমরা তো মেরে ফেলে দিয়েছি, তুমি কেন তোমার সন্তানটাকে হত্যা করছো না? দাহিয়া কালবি নিজের স্ত্রীকে এই কথা বলতে লাগলো, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার বন্ধু বান্ধব, আমার সাথী সঙ্গীরা তারা আমাকে বলছে আমাদের ছোট ছোট বাচ্চাদের আমরা হত্যা করে ফেলেছি, আমরা তাকে জীবিত মেরে ফেলেছি, তুমি যদি তোমার কন্যা সন্তানকে হত্যা না করো তাহলে আমরা সমাজের মানুষ তোমাকে বয়কট করতে বাধ্য হব। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীর সঙ্গে যখন পরামর্শ করে, দাহিয়া কালবির স্ত্রী বলে, না না না, আমাদের তো একটা মাত্র সন্তান, ওই সন্তানটাকে আমি মা হয়ে কেমন করে হত্যা করতে বলবো? না না না, আমাদের কন্যা সন্তানকে হত্যা করতে বলবো না। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার স্ত্রীকে ধোঁকা দিতে লাগলো, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, আমি আমার সন্তানকে সাজিয়ে দাও, আমার সন্তানকে নিয়ে আমি একটু ঘুরতে যাব।
কোথায় যাবে? এই কথা বলতে হবে, কোথায় যাবে? ঘুরতে যাবে। কাকে বলছে? নিজের স্ত্রীকে বলছে। কি বলছে? যে আমাদের কন্যা সন্তানটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে দাও, আমরা আমাদের সন্তানটাকে নিয়ে আমি একটু ঘুরতে যাব। হযরত দাহিয়া কালবি স্ত্রীর সঙ্গে এই কথাটা বলল, কিন্তু কথাটা কি বাস্তবেই কি ঘুরতে যাবে?
ধোকা দিল। কি দিল? এটাকে কি বলা হয়? কাউকে যদি মিথ্যা কথা বলে তার কাছ থেকে তার সন্তানকে নিয়ে গিয়ে যদি কেউ হত্যা করে, তাহলে সে তাকে ধোকা দিয়ে তার সন্তানকে মিথ্যা কথা বলে নিয়ে গেল। ঠিক সেম দাহিয়া কালবি নিজের স্ত্রীকে একই কথা বলল। কি বলল? যে আমাদের সন্তানকে সাজিয়ে দাও, সন্তানকে আমি নিয়ে একটু ঘুরতে যাব। মনে করছে বাপ বলেছে ঘুরতে যাই না, যেহেতু এই যুগে নারীরা তো মানে কোনো মর্যাদা পায় না, নারীদেরকে হত্যা করে। যাই হোক, আমার স্বামী যতক্ষণ বলেছে ঘুরতে যাবে, এটা একটা আনন্দের বিষয়।
ও কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীকে বলল, ও আমার স্ত্রী, আমাদের সন্তানকে সাজিয়ে দাও। স্ত্রী আনন্দের সঙ্গে সন্তানকে গোসল করিয়ে দিল, নতুন জামা পরিয়ে দিল, সন্তানকে গুছিয়ে দিয়ে স্বামীর হাতে তুলে দিল। স্বামী এবারে নিজের সন্তানকে নিয়ে এবারে গুটি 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 পায়ে চলতে লাগলো। চলতে চলতে একটা মরুভূমি এলাকায় পৌঁছে গেল, যেখানে বালু আর বালু, মানুষের কোনো সমাগম নাই। দাহিয়া কালবি মরুভূমিতে পৌঁছে গিয়ে নিজের ছোট্ট বাচ্চাটিকে বলে, মা তুমি এখানে দাঁড়িয়ে যাও মা। হযরত দাহিয়া কালবি নিজের ছোট্ট বাচ্চাটিকে ওখানে দাঁড় করিয়ে দিয়ে হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কিছুটা দূরে গিয়ে দাহিয়া কালবি নিজের সন্তানটাকে জীবিত পোতার জন্য গর্ত খনন করতে লাগলেন। ও আমার ভাইজানেরা, গর্ত খনন করতে গেলে সময় লাগে না, লাগে না, এই সময়টা পার হয়ে যাচ্ছে, অতিবাহিত হয়ে যাচ্ছে। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গর্ত খনন করতে লাগলেন, সময়টা যখন অতিবাহিত হয়ে যায়, হযরত দাহিয়া কালবির মেয়েটা, দাহিয়া কালবির কন্যাটা গুটি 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 পায়ে মরুভূমির দিকে এগিয়ে যায়। আমার আব্বা জান কোথায় গেল, আমার আব্বা জান কোথায় গেল? আব্বা জানের সন্ধানে হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে তানার মেয়ে হযরত দাহিয়া কালবির কাছে পৌঁছে গেল। হযরত দাহিয়া কালবি যে গর্ত খনন করছিল, গর্ত খনন করতে করতে তার মুখে যে ধুলাবালি লেগেছিল, ওই ছোট্ট বাচ্চাটি বলে, আব্বা জান, ও আমার আব্বা জান, তোমার মুখে কেন বালি, তোমার মুখে কেন ধুলো? হযরত দাহিয়া কালবির মেয়ে, ওই সোনার টুকরো মেয়ে, সোনার টুকরো বাচ্চাটা নরম হাত দিয়ে আব্বা জানে মুখের বালুগুলো ছেড়ে দেয়। আব্বা জান, যদি বাচ্চাকে হত্যা করবে জানতো বাচ্চা ওখানে যেত না। বাচ্চাটা মুখের বালিগুলো ছেড়ে দেয় আর বলে, আব্বা জান, তোমার মুখে বালু লেগে গিয়েছে আব্বা, আব্বা তোমার মুখে ধুলা লেগে গিয়েছে আব্বা। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখের ধুলা বালিগুলো ছেড়ে দিল। কিছুক্ষণ পরে দেখতে পাওয়া গিয়েছে হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মেয়েকে এবারে গর্তের মধ্যে ফেলে দিল। নিজের মেয়েকে গর্তের মধ্যে যখন ফেলে দিল, ওই সময় মেয়েটি বলে, আব্বা আমার হাত কেন বাঁধছ আব্বা, আমার পা কেন বাঁধছ আব্বা? মেয়েটি বলে, আব্বা জান, আমি কি অন্যায় করেছি আব্বা, আমি কি অপরাধ করেছি আব্বা? মেয়ের কোনো কথা শোনে না। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাওয়া গেল নিজের মেয়ের কোনো কথা দিকে কর্ণপাত না করে নিজের মেয়েকে ওই গর্তের মধ্যে ফেলে দিল। ওই মেয়েটি গর্তের মধ্যে থেকে আওয়াজ বের করে, আব্বা আব্বা আমাকে মেরো না আব্বা, আব্বা আমাকে বাঁচতে দাও আব্বা, আমার জন্য তোমার সমাজে মাথা নত হবে না আব্বা, আব্বা জান আমাকে খেতে দিতে হবে না আব্বা, আমাকে পড়তে দিতে হবে না আব্বা, আমাকে মাখতে দিতে হবে না আব্বা জান, আপনি দয়া করে আমাকে একটু বাঁচতে দিন আব্বা। ও আমার ভাইজানেরা, হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের কোনো কথা দিকে কর্ণপাত না করে একটা পাথর উঁচু করে মেয়ের বুকটা যখন লক্ষ্য করে হযরত দাহিয়া কালবি নিজের মেয়ের বুকে পাথরটা মেরে দিল, বাচ্চার বুকটা ফেটে গিয়ে ফিনকি দিয়ে রক্ত বার হয়ে কয়েকবার আব্বা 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 বলে ওই মেয়েটি জনমের মতো বিদায় নিয়ে নিল।
মেয়েটি জনমের মতো বিদায় নিয়ে নিল। আব্বা আব্বা বলা আওয়াজ তার কলিজায় কোনো রেখাপাত করলো না, কলিজায় স্পর্শ করলো না যে আমার বাচ্চাটা আমার মুখের ধুলোবালিগুলো ঝেড়ে দিচ্ছে, আমি একটু আমার বাচ্চাটার এই মায়ার দিকে তাকাই, আমার বাচ্চাটা আমাকে কতই না ভালোবাসে। আমার বাচ্চা আমাকে বলছে, আব্বা জান আমাকে খেতে দিতে হবে না আব্বা, আমাকে পড়তে দিতে হবে না, আমাকে একটু বাঁচতে দাও আব্বা, আমার জন্য সমাজে তোমার মাথা নত হবে না আব্বা, আব্বা একটু বাঁচতে দাও। কিন্তু বাচ্চার কোনো কথার দিকে কর্ণপাত না করে হযরত দাহিয়া কালবি একটা পাথর উঁচু করে বাচ্চার বুকে যখন মেরে দিল, বাচ্চার বুকটা ফেটে গিয়ে ফিনকি দিয়ে রক্ত বার হয়ে কয়েকবার আব্বা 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 বলে সেই মেয়েটি দুনিয়ার জমিন থেকে চিরতরের মতো বিদায় নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ও আমার ভাইজানেরা, হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাওয়া গিয়েছে হযরত দাহিয়া কালবি ওই যে মেয়েকে যখন মেরে ফেলেছিল, আব্বা আব্বা বলা আওয়াজ তার অন্তরের মধ্যে ভাসে। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাওয়া গেল নিরালয় নির্জনে বসে কাঁদে, তার মনে চিন্তা হয়, আমি আমার সন্তানকে এমন করে মেরে ফেললাম, আমার কি অবস্থা হবে আমি জানি না। বেশ কিছুদিন পরে হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে নিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত দাহিয়া কালবি আল্লাহর নবীর হাতে হাত দিয়ে চিরজন্মের মতো মুসলমান হয়ে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ।
হযরত দাহিয়া কালবি মেয়েকে হত্যা করার বেশ কিছুদিন পর তার মনের মধ্যে কি চিন্তা চেতনা হয়েছে, আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। হযরত দাহিয়া কালবি মুসলমান হওয়ার পর নিরালয় নির্জনে বসে বসে কান্নাকাটি করে।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হঠাৎ করে একদিন দাহিয়া কালবির নজরে পড়ে গেল। ও বাবা দাহিয়া কালবি, তুমি কেন সব সময় নিরালায় নির্জনে বসে কাঁদো? তুমি কিসের জন্য কাঁদো? তোমার কান্নার কারণটা কি? আল্লাহ নবী বলল, ও বাবা দাহিয়া কালবি, তোমার কান্নার কারণটা কি আমি রাসূলুল্লাহ জানতে পারি। আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কাঁদছি কেন? আমার কান্নার ভিতরে যথেষ্ট কারণ লুকিয়ে রয়েছে, আমার কান্নার ভিতরে যথেষ্ট কারণ লুকিয়ে রয়েছে। কি কারণ লুকিয়ে রয়েছে? আল্লাহ নবী যখন বলল, আল্লাহ নবীকে ওই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন মুসলমান হই না, মুসলমান হওয়ার আগে আমি আমার মেয়েকে আমার স্ত্রীর কাছ থেকে ধোঁকা দিয়ে আমার মেয়েকে মিথ্যা কথা বলে নিয়ে গিয়েছিলাম। আমার মেয়েটিকে আমি একটা গর্ত খনন করে সেই গর্তের মধ্যে ফেলে দিয়ে আমার মেয়েটির বুকটা লক্ষ্য করে পাথর যখন মেরেছিলাম, ওই পাথর মারার আঘাতে আমার মেয়ের বুকটা ফেটে গিয়ে ফিনকি দিয়ে রক্ত বার হলো। আর আমার মেয়েটি কয়েকবার আব্বা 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 বলা আওয়াজ, এই কথাটা আমার অন্তর থেকে মোছে না। আমার মেয়েটি কয়েকবার আব্বা আব্বা বলে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার সেই আব্বা আব্বা বলা আওয়াজ আমার মনে ভাসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই ব্যথায় কাঁদতেছি।
আল্লাহর নবীকে যখন এই কথা বলল, আল্লাহর নবীর চোখ দিয়ে দরদর করে পানি গড়িয়ে গড়িয়ে জমিনে টপ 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 করে পড়ছিল। আল্লাহর নবীর চোখ দিয়ে পানি বেরিয়ে জামাটা ভিজে গিয়েছিল। আল্লাহর নবী বলছে, মানুষ এমন কাজ করতে পারে?
মানুষ এমন কাজ করতে পারে, মানুষ কি এমনটা কাজ পারে বলে মনে হয়? আল্লাহর রসুল হযরত দাহিয়া কালবিকে একটু তাম্বি করল, একটু বকাবকি করল।
ও ভাইজানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হযরত দাহিয়া কালবিকে একটু তামবি করলেন। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আল্লাহ নবী বুকে জড়িয়ে ধরে বললেন, ও বাবা দাহিয়া কালবি, ও বাবা দাহিয়া কালবি, তুমি কেঁদো না, আমি রাসূলুল্লাহ বলছি, তুমি যখন তোমার মেয়েকে হত্যা করেছিলে, তুমি হালাতে কাফের ছিলে, তুমি যখন হত্যা করেছিলে তুমি হালাতে কাফের ছিলে। একজন কাফের যদি মুসলমান হওয়ার আগে হাজারো অন্যায় করে, হাজারো অপরাধ করে, আর যদি সে কালমা পড়ে মুসলমান হয়ে যায়, আমার আল্লাহ পাক তার বিগত জীবনের জমিন থেকে নিয়ে আসমান সমূহ গুনাহকে আমার আল্লাহ মাফ করে দেয়।
জোরে বলে। আল্লাহ নবী বলছে, একজন কাফের যখন হালাতে কাফের থাকে, সে জীবনে যত অন্যায় অপরাধ করুক না কেন, সে যদি কালমা পড়ে মুসলমান হয়ে যায়, আমার আল্লাহ পাক তার বিগত জীবনের গুনাহকে মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী বলল, কোন বান্দা যদি জমিন থেকে নিয়ে আসমান সমূহ গুনাহ করে আর সেই গুনার উপরে অনুতপ্ত হয়ে কোন বান্দা যদি তওবা করে, আমার আল্লাহ পাক ওই বান্দার তওবা করার বদৌলতে আমার আল্লাহ পাক তার বিগত জীবনের গুনাহকে আমার আল্লাহ মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী ওই সময় বলল, ও বাবা দাহিয়া কালবি, আমার আল্লাহ পাক শুধু গুনাহ মাফ করে ক্ষান্ত থাকে না, আমার আল্লাহ পাক ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দিয়ে যতটা গুনাহ করেছিল ওই গুনার পরিবর্তে অতটাই আমার আল্লাহ পাক নেকি দিয়ে ভরিয়ে দেয়।
সুবহানাল্লাহ মানে বলতে ইচ্ছে হচ্ছে না, হাত ইশারা করছে তাও সুবহানাল্লাহ বলে না। বাবাজি, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিয়ে ক্ষান্ত থাকে না। আল্লাহ কত দয়াময় দেখুন, আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দিল, যতটা গুনাহ করেছে ওই গুনাহ মাফ করলো, এবং যতটা গুনাহ ছিল অতটা পরিমাণ আমার আল্লাহ পাক আরো নেকি দিয়ে ভরিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই সময় হযরত দাহিয়া কালবিকে বুকে নিয়ে বলল, ও বাবা দাহিয়া কালবি, তুমি যখন তোমার মেয়েকে হত্যা করেছো, তুমি তখন কাফের ছিলে, তুমি যখন ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেছো, আমার আল্লাহ পাক তোমার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আর আমরা যারা অন্যায়, আমরা যারা অপরাধ করেছি, আমার আল্লাহ পাক আমাদেরও জীবনের গুনাহ মাফ করে দেবে। আমরা যদি তওবা করার মতো তওবা করি, আমার আল্লাহ পাক আমাদেরও জীবনের গুনাহ মাফ করে দেবে।
সুবহানাল্লাহ। তবে কি তওবা করার মতো করতে হবে। কি করার মতো বলেছি? তওবা করার মতো করতে হবে। মনে করুন আপনি তওবা করেছেন, আল্লাহ আমি আর জীবনে সুদ খাবো না। মনে করুন তওবা করেছেন, আল্লাহ আমি আর জীবনে হারাম কাজ করব না। তওবা করেছেন, আল্লাহ জীবনে আমি আর নামাজ কাজা করব না। তওবা করেছেন, আল্লাহ আমি শরিয়াত বিরোধী কাজ আমি যতদিন দুনিয়ায় বাঁচব এই জীবনে আমি আর কোনোদিন শরিয়াত বিরোধী কাজ, হাদিস বিরোধী কাজ, কোরআন বিরোধী কাজ আমার জীবনে আমি আর করব না। তওবার শর্ত হলো যে যে অন্যায় করবে সেই অন্যায়টা আর মরণের আগ পর্যন্ত করবে না, এই নিয়াত করে যদি কেউ তওবা করে আমার আল্লাহ পাক তাকে মাফ করে দেবে। আর যদি কেউ তওবা করার পরেও আবার ফের সেই মদখোর, সেই সুদখোর, সেই ঘুষখোর, সেই হারামখোর, সেই শরিয়াত বিরোধী কাজ, সেই বেনামাজেই যদি সে থেকে যায়, তাহলে আল্লাহ পাক তার জন্য পানিশমেন্টটা আরো বেশি করে বাড়িয়ে দেবে। সুতরাং আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে খালেস দিলেতে তওবা করব, তাওবাতুন নাসুহা। কি বলেছি? তাওবাতুন নাসুহা। আমরা এমন তওবা করব যে গুনার জন্য তওবা করব সেই গুনার দিকে জীবনে আর আমরা ফিরে তাকাবো না। মোহাম্মতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আখিরে রসুল তুমি নবী আকরাম, আখিরে রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। পড়েন তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরে রসুল তুমি নবী আকরাম, আখিরে রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে, মেশকে আম্বার যার গায়ের ওই ঘাম।
জোরে বলেন সুবহানাল্লাহ। চিল্লে হলো না? ভোটের সময় দেখি সবাই বলে ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, তখন গলার ভোল্টেজ থাকে 100 100, গলার শির বের করে ফেলছে চাচা, গলার শির বের করে ফেলছে ভোটের সময় গিয়ে, মিছিলে গিয়ে। কিন্তু ওখানে গিয়ে শির বের করে কোনো লাভ হবে না। লাভ যদি হতে হয় এখানে আপনার শির বের করলে লাভ আছে, ওখানে শির বার করে আপনার কোনো লাভ হবে না। আপনার আখেরাতের পুঁজি হলো এখানে আপনি যত পারেন শির বার করেন, তাহলে আপনার জন্য সেটা আখেরাতের পুঁজি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, চিল্লে বলেন সুবহানাল্লাহ। একটু তাকবীর দেন দেখি, নারাই তাকবীর। এই ভোল্টেজ তো মানে আপনাদের মুসলমানের কলিজার আওয়াজ এটা তো নয়, মুসলমানের কলিজার আওয়াজ হবে বুলেটের ইঞ্জিনের মতন। একটু জোরে ঝেড়ে মারেন দেখি, নারাই তাকবীর। আর একটু জোরে দেন না, কেন সাউন্ড চেপে রাখছেন? নারাই তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, নারাই তাকবীর,
নারাই।